আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই সহজ বাক্য নিয়ে বানানো, আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করো। তুমি কি করো আরবিতে বলে ইনতা ইয়েস সাউই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই বা সৌই অর্থ হচ্ছে করা বা করুন। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করো। ইয়াল্লা রু সুগুল অর্থ হচ্ছে চলো কাজে যাও। চলো কাজে যাও আরবিতে বলে ইয়াল্লা রু সুগুল। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে চলো, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা রু সুগুল অর্থ হচ্ছে চলো কাজে যাও। মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে বেশি কথা বলো না। বেশি কথা বলো না আরবিতে বলে মাফি কালাম জিয়াদা। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে বেশি কথা বলো না। ইয়াল্লা তাল বাররা অর্থ হচ্ছে চলো বাহিরে আসো। চলো বাহিরে আসো আরবিতে বলে ইয়াল্লা তাল বাররা। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে চলো, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, বাররা অর্থ হচ্ছে বাইরে। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা তাল বাররা অর্থ হচ্ছে চলো বাহিরে আসো। হাদা নফর কফিল হাগ্গি অর্থ হচ্ছে এই লোক আমার বস। এই লোক আমার বস আরবিতে বলে হাদা নফর কফিল হাগ্গি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোক, কফিল অর্থ হচ্ছে মালিক বা বস, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কফিল হাগ্গি আমার মালিক। তাহলে আমরা শিখলাম হাদা নফর কফিল হাগ্গি অর্থ হচ্ছে এই লোক আমার বস বা এই লোক আমার মালিক। ইনতা এবগা আক্কেল অর্থ হচ্ছে তোমার খাবার লাগবে। তোমার খাবার লাগবে আরবিতে বলে ইনতা এবগা আক্কেল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা আক্কেল অর্থ হচ্ছে তোমার খাবার লাগবে। ইনতা আক্কেল খালাস অর্থ হচ্ছে তোমার খাওয়া শেষ। তোমার খাওয়া শেষ আরবিতে বলে ইনতা আক্কেল খালাস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাওয়া, খালাস অর্থ হচ্ছে শেষ। তাহলে আমরা শিখলাম ইনতা আক্কেল খালাস অর্থ হচ্ছে তোমার খাওয়া শেষ। লা মাফি খালাস লিসা অর্থ হচ্ছে না এখনো শেষ হয়নি। না এখনো শেষ হয়নি আরবিতে বলে লা মাফি খালাস লিসা। এখানে লা অর্থ হচ্ছে না, মাফি খালাস অর্থ হচ্ছে হয়নি, শেষ হয়নি। লা মাফি খালাস না শেষ হয়নি, লিসা অর্থ হচ্ছে এখনো। তাহলে আমরা শিখলাম লা মাফি খালাস লিসা অর্থ হচ্ছে না এখনো শেষ হয়নি।
হাদা আক্কেল মাফি কয়েস অর্থ হচ্ছে এই খাবার ভালো না। এই খাবার ভালো না আরবিতে বলে হাদা আক্কেল মাফি কয়েস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার, হাদা আক্কেল এই খাবার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জৈন অর্থ হচ্ছে ভালো, মাফি কয়েস ভালো না বা মুজেন ভালো না। তাহলে আমরা শিখলাম হাদা আক্কেল মাফি কয়েস অর্থ হচ্ছে এই খাবার ভালো না। হাদা মিন জিব অর্থ হচ্ছে এটা কে এনেছে। এটা কে এনেছে আরবিতে বলে হাদা মিন জিব। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মিন বা মান অর্থ হচ্ছে কে, জিব অর্থ হচ্ছে এনেছে বা দিয়েছে। তাহলে আমরা শিখলাম হাদা মিন জিব অর্থ হচ্ছে এটা কে এনেছে। ওয়েন বাগি নফর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। বাকি লোক কোথায় আরবিতে বলে ওয়েন বাগি নফর। এখানে ওয়েন বা ফ্যান অর্থ হচ্ছে কোথায়, বাগি অর্থ হচ্ছে বাকি, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম ওয়েন বাগি নফর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। ইনতা মিতারু সুক অর্থ হচ্ছে তুমি কখন বাজারে যাবে। তুমি কখন বাজারে যাবে আরবিতে বলে ইনতা মিতারু সুক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, সুক অর্থ হচ্ছে বাজার, রু সুক বাজারে যাবে বা মার্কেটে যাবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতারু সুক অর্থ হচ্ছে তুমি কখন বাজারে যাবে বা তুমি কবে বাজারে যাবে। লেশ মা আতি অর্থ হচ্ছে কেন দিবে না। কেন দিবে না আরবিতে বলে লেশ মা আতি। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, মা অর্থ হচ্ছে না, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম লেশ মা আতি অর্থ হচ্ছে কেন দিবে না। লেশ ইনতা ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। তুমি চুপ কেন আরবিতে বলে লেশ ইনতা ওস্কুত। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, অস্কুত অর্থ হচ্ছে চুপ থাকা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। ইনতা মাফি মুখ অর্থ হচ্ছে তোমার কি বুদ্ধি নেই। তোমার কি বুদ্ধি নেই আরবিতে বলে ইনতা মাফি মুখ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মাফি অর্থ হচ্ছে না বা নেই, মুখ অর্থ হচ্ছে বুদ্ধি। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি মুখ অর্থ হচ্ছে তোমার কি বুদ্ধি নেই বা তুমি কি বেকুব। হাদার রেজাল কারবান অর্থ হচ্ছে এই পুরুষ খারাপ। এই পুরুষ খারাপ আরবিতে বলে হাদা রেজাল কারবান। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, রেজাল অর্থ হচ্ছে পুরুষ, কারবান অর্থ হচ্ছে খারাপ। তাহলে আমরা শিখলাম হাদা রেজাল কারবান অর্থ হচ্ছে এই পুরুষ খারাপ। আর মহিলাদের ক্ষেত্রে হাদা হুরমা কারবান, এই মহিলা খারাপ, হুরমা অর্থ মহিলা, রেজাল অর্থ পুরুষ। নাদি নফরাত আলহিন অর্থ হচ্ছে লোক ডাকো এখন। লোক ডাকো এখন আরবিতে বলে নাদি নফরাত আলহিন। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, নফরাত অর্থ হচ্ছে লোক বা মানুষ, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম নাদি নফরাত আলহিন অর্থ হচ্ছে লোক ডাকো এখন।
হাদা সুগুল কারবান অর্থ হচ্ছে এটা খারাপ কাজ। এটা খারাপ কাজ আরবিতে বলে হাদা সুগুল কারবান। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, কারবান অর্থ হচ্ছে খারাপ। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল কারবান অর্থ হচ্ছে এটা খারাপ কাজ। মিন বাসাউই হাদা অর্থ হচ্ছে এটা কে করবে। এটা কে করবে আরবিতে বলে মিন বাসাউই হাদা। এখানে মিন অর্থ হচ্ছে কে, বাসাউই অর্থ হচ্ছে করবে, হাদা অর্থ হচ্ছে এটা বা এই। তাহলে আমরা শিখলাম মিন বাসাউই হাদা অর্থ হচ্ছে এটা কে করবে। আনা আতি ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে আমি টাকা বেশি দিব। আমি টাকা বেশি দিব আরবিতে বলে আনা আতি ফুলুস জিয়াদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিব, আনা আতি আমি দিব, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, ফুলুস জিয়াদা টাকা বেশি বা টাকা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম আনা আতি ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে আমি টাকা বেশি দেব। আউয়াল আতি ফুলুস অর্থ হচ্ছে আগে টাকা দাও। আগে টাকা দাও আরবিতে বলে আউয়াল আতি ফুলুস। এখানে আউয়াল অর্থ হচ্ছে আগে বা প্রথমে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আউয়াল আতি ফুলুস অর্থ হচ্ছে আগে টাকা দাও বা প্রথমে টাকা দাও। বাদিন সাউই সুগুল অর্থ হচ্ছে পরে কাজ করব। পরে কাজ করব আরবিতে বলে বাদিন সাউই সুগুল। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম বাদিন সাউই সুগুল অর্থ হচ্ছে পরে কাজ করব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।